আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমার জন্য খুবই আনন্দের একটা দিন, কারণ আমার প্রিয় গাভীটা আজ হিটে এসেছে। একজন গরু পালকের কাছে এটা একটি অত্যন্ত আনন্দের সংবাদ। তাই আজ আমি আমার গাভীর কৃত্রিম প্রজননের ব্যবস্থা করেছি। এ পদ্ধতি শুধু আধুনিক নয়, বরং খামারের উন্নতির জন্য অনেক কার্যকর। প্রথমেই গাভী হিটে আসার কিছু লক্ষণ সম্পর্কে আপনাদেরকে বলি। গাভী যখন হিটে আসবে তখন সাধারণত তারা অস্বাভাবিক আচরণ করে, যেমন অন্য গরুর পিঠে চড়ে বসা, অস্থির হয়ে ঘোরাঘুরি করা এবং খাবার গ্রহণে অনীহা দেখা দেওয়া এবং অস্বাভাবিকভাবে ছটফট করা। এই লক্ষণগুলো আপনারা দেখতে পারলে বুঝবেন যে আপনার গাভীটা হিটে এসেছে। আর হিটে আসার সাথে সাথে কিন্তু আপনাদের গাভীটাকে কৃত্রিম প্রজননের ব্যবস্থা করতে হবে। আর এই কৃত্রিম প্রজনন করানোর জন্যই আমি একজন দক্ষ এআই কর্মী ডেকেছি, যিনি আমার গরুটাকে কৃত্রিম প্রজননের মাধ্যমে সেবা দিচ্ছেন। এই প্রক্রিয়াটি তিনি অত্যন্ত সাবধানতার সাথে করছেন এবং সঠিকভাবে ও যত্নের সাথে করার চেষ্টা করছেন। আর এই যে যে এআই কর্মীকে আপনারা দেখছেন, ইনি প্রথমে এই গাভীর শারীরিক অবস্থা পরীক্ষা করেছেন এবং গাভী কখন হিটে এসেছে সেটাও আমার কাছ থেকে জেনে নিয়েছে। সাধারণত গাভী যদি রাত্রে হিটে আসে তাহলে আপনারা সকালে প্রজনন করানোর চেষ্টা করবেন। আমার এই গাভীটা কাল মনে হয় রাত দশটার দিকে হয়তো হিটে এসেছে, আর আমি সকাল দশটার মধ্যেই ওর কৃত্রিম প্রজননের ব্যবস্থা করেছি। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের গাভীও যখন হিটে আসবে বারো তেরো ঘন্টা পার হওয়ার পরেই আপনারা গাভীটাকে কৃত্রিম প্রজননের ব্যবস্থা করাবেন, তাহলে এই কৃত্রিম প্রজনন ভালো ফলাফল দিবে। আমার এই গাভীটার একটা সুন্দর গুণ আছে, ওরে বীজ একবার দিলেই ও রেখে দেয়, মানে অন্যান্য কিছু গাভীর মতো দুই তিনবার দেওয়া লাগে না, এর একবার দিলে আলহামদুলিল্লাহ ও বীজ কনসেপ্ট করে নেয়। আর এই কৃত্রিম প্রজননের সুবিধাগুলো সম্পর্কেও আপনাদেরকে একটু বলি। এটি একটি উন্নত পদ্ধতি যা বাছুরের বংশের মান উন্নয়নে সহায়তা করে এবং দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে। প্রাকৃতিক প্রজননের চেয়ে এটি অত্যন্ত বেশি নিরাপদ এবং সঠিক। বিশেষ করে আমরা এখানে উন্নত জাতের বীজ ব্যবহার করেছি, যা ভবিষ্যতে একটি ভালো বাছুর জন্মানোর সম্ভাবনা কিন্তু অনেকাংশে বাড়িয়ে দেয়। এই পুরো প্রক্রিয়াটি গাভীর জন্য সম্পূর্ণ নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত। এআই কর্মী অত্যন্ত দক্ষতার সাথে কাজটি করছেন। তিনি গাভীর যত্ন এবং স্বাস্থ্য সুরক্ষার বিষয়টাও সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন। এটি করার মাধ্যমে গাভী যেমন সুস্থ থাকে, তেমনই আমরা ভবিষ্যতে একটি সুস্থ সবল বাছুরের আশা করতে পারি ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটির মাধ্যমে আমি আমার খামারের এই বিশেষ মুহূর্তটি সবার সাথে শেয়ার করতে চেয়েছি। আমার মতো অনেক খামারের জন্য কৃত্রিম প্রজনন একটি সুসংবাদ। এটি খামারের উন্নতি এবং লাভের ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমার গাভীটা সুস্থ থাকে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা একটি সুন্দর বাছুর পাই। আপনারা যদি কৃষি এবং খামার সম্পর্কে আরও জানতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পরামর্শ ও মতামত আমার পথ চলাকে আরও সহজ করবে। ধন্যবাদ সবাইকে আমার এই খামারের বিশেষ দিনের সাথে থাকার জন্য এবং আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য।